এক কোটি? হাই রে ভাই, এক কোটি! হাই রে, মানে কি কথা, এক সিজনে এক কোটি। ভাই এই যে এত এই যে এত বিশাল বড় একটা পুকুরে নিয়ে পর্যবেক্ষণ করেন, আমাদেরও আছে কিন্তু আসলে আমাদের রক্ষণাবেক্ষণ হয় না। আমার আব্বু খুব ব্যস্ত, আমিও থাকি বাইরে, আমার ছোট ভাই একটু ব্যস্ত থাকে, তো এগুলো রক্ষণাবেক্ষণ। তবে আমার ইচ্ছা আছে করার।
অন্য কোনো পাঙ্গাস আছে, তেলাপিয়া আছে।
আরে ভাই তো অনেক, আরে দেখে তো দেখেই তো আমাকে ভয় লাগছে যে বিশাল বড় পুকুর এটা। আমি এই রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, তো হঠাৎ করে এই পুকুরটা দেখলাম, এটা আগে কখনো নজরে পড়েনি। ভাই এই পুকুরটা কার?
রিপন রিপন রিপন
জি রিপন, ও চিনি না তো। পুকুরটা তো বিশাল বড়। আরে ভাই এটা তো বিশাল বড় পুকুর। এই যে দেখুন কত বিশাল বড় একটা পুকুর। সো গ্রামের সচরাচর এত বড় পুকুর ঠিক আছে বড় হবে, বাট এত মানে বিশাল বড়। আরে ভাই যা, এটা মাছ মারে কি হবে?
জাল দিয়ে খাবো।
তা তো বিশাল বড় জাল লাগবে।
হ্যাঁ ওইটা
আরে ভাই কেমন লাভটা কেমন হয়?
ভালো ভালোই হয়।
হুম, এক খেয়ে দাও কত হয়?
এক হ্যাঁ, তাও তিরিশ চল্লিশ মাছ
কত লাখ হবে?
লাখ যদি এক সিজন মাছ বিক্রি করে এক এক কোটি।
হ্যাঁ এক কোটি? হাই রে ভাই এক কোটি! হাই রে, মানে কি কথা, এক সিজনে এক কোটি। আরে ভাই আমার তো মাছ ব্যবসা করার লাগবে। আরে ভাই মানে চিন্তা করে দেখছেন, আপনারা একটু দেখেন ভাই, আপনি তো এখানে থাকেন তাই না? আরে ভাই এই যে এত এই যে এত বিশাল বড় একটা পুকুরে নিয়ে পর্যবেক্ষণ করেন, এক সিজনে এক কোটি। আরে তা তো আমার আমাদের পড়াশোনা করে লাভটা কি? আমার অবশ্যই প্ল্যান আছে যে আমার পড়াশোনাটা শেষ করে গ্রাজুয়েশনটা কমপ্লিট হলে আমি গরুর ফার্ম দেবো, একটা পুকুর পুকুর যেগুলো আছে আমাদেরও আছে, কিন্তু আসলে আমাদের রক্ষণাবেক্ষণ হয় না। আমার আব্বু খুব ব্যস্ত, আমিও থাকি বাইরে, আমার ছোটো ভাই একটু ব্যস্ত থাকে, তো এগুলো রক্ষণাবেক্ষণ। তবে আমার ইচ্ছা আছে করার। আরে ভাই অনেক মাছ আছে তাই না?
হ্যাঁ বহু মাছ।
কি কি মাছ আছে এখানে?
মানে কি কি মাছ আছে তা বলতে পারবো না, কিন্তু পাঙ্গাস আছে, তেলাপিয়া আছে।
তো অনেক। আরে দেখে তো দেখেই তো আমাকে ভয় লাগছে যে বিশাল বড় পুকুর এটা। কেমন মানে গর্ত কেমন, মানে কত কত দূর?
গর্ত গর্ত বেশি একটা নেই, ওই তো বাস দেখা যাচ্ছে।
হ্যাঁ ও হাই রে ভাই, তো সেই সেই একটা অবস্থা করছে রে। আমাদের দেখে তো মানে রিপন বলতে কি ওই যে ওই তো ও বাসা হচ্ছে এই যে শ্রীখণ্ডী।
আপনি বাসা কই?
আমি এইসব বিভিন্ন এইসব বিভিন্ন সমস্যা তুলে ধরি তো। রিপন বলতে কি ওই যে ওই বাড়িটা নাকি?
না, এদিকে কত করে এটা
তো অনেক ভালোই ব্যবস্থা তাহলে, টাকা পয়সা ভালোই আছে।
টাকা পয়সা আছে।
শালা তো বিশাল বড়। আরে শালা। আচ্ছা ঠিক আছে ভাই, দেখুন আপনারা শুধু একবার জাস্ট শুধু একটা ইমাজিন করুন যে আসলে এই পুকুরটা এক সিজনে এক কোটি। ওয়াও, this is, আপনারা একটা ইমাজিন করুন যে আসলে আমাদের গ্রামে তো আমাদের পুকুরটা আমরা মানে আমাদের পুকুরটা দেখাইছে যে ওটা বড় আছে, বাট এটা আসলে মানে অনেক বড়, এটা ডাবল, বিশাল বড় পুকুর এটা। ও মাই গড, অনেক। তো যাই হোক, দেখি কি করা যায় ভবিষ্যতে।